আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকে রিভিউ থাকবে কিন্তু আরো ধামাকা অফার, মানে যারা মোটামুটি চাচ্ছে যে আরো বিগ সাইজের ড্রোন, মানে ড্রোন সাইজে বড় হতে হবে, বাজেট কম, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম চমৎকার একটা ড্রোন, যেটা আপনার মডেল থাকবে F199, F1 sorry F166। F166টা কিন্তু থাকবে আপনার একদম বিগ সাইজের ড্রোন, রিমোট থেকে ক্যামেরা রোটেট এবং চতুর্দিকে সেন্সর এবং ব্যাটারি থাকবে আপনার 20 থেকে 25 মিনিট ব্যাটারি ব্যাকআপ, দূরত্ব যাবে হাফ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ। আর তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম এই ড্রোনটা কিন্তু কিভাবে আপনারা পারচেস করতে পারবেন বা কোথা থেকে এত কম বাজেটে নিতে পারবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি। আর আজকে ড্রোনের লুকটা দেখাই, দেখেন এক কথা বলে চলে ওয়াও, এত চমৎকার এবং একটু বিগ সাইজের একটা ড্রোন কিন্তু আমরা নিয়ে চলে এলাম। দেখেন ড্রোনের সাইজটা দেখেন একদম বিগ সাইজ, এবং এই ড্রোনটার মধ্যে দেখেন ব্ল্যাক এর ভিতরে কিন্তু গ্রিন শেড দেওয়াতে কিন্তু আরো জোরস একটা লাগতেছে। এবং এটার মধ্যে ইউজ করা আছে সব থেকে পাওয়ারফুল যে মোটর হয় আমাদের ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা, চতুর্দিকে থাকবে কিন্তু সেন্সর, 2x's gimbal, মানে আপনার ক্যামেরা চাইলে রিমোট থেকে রোটেট করতে পারবেন, প্লাস 1080-র একটু কমে কিন্তু এটা চাইলে ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন, রিল এবং গ্রামের বাড়ি যে ভিউ আপনি চাইলে কিন্তু ভিউগুলো তুলে নিতে পারবেন এই ড্রোনের মাধ্যমে। প্লাস এখানে কিন্তু নিচে একটা ক্যামেরা থাকবে, নিচে ক্যামেরা থাকবে আপনার 720 রেজলিউশনের, প্লাস একটা থাকবে চমৎকার একটা ব্যাগ, ওয়াশেবল কিন্তু একটা ব্যাগও পেয়ে যাচ্ছেন, এবং দুইটা ব্যাটারি, এবং দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা 30 থেকে 35 মিনিট মতো এটা চালানো যাবে। সাথে রিমোট থাকবে, এক্সট্রা পাখা থাকবে, প্রোটেক্টর চার্জ, এবং রিমোটটা কিন্তু খুবই চমৎকার। আর এই ড্রোনটা কিন্তু আপনার মোটামুটি যদি আমি চালিয়ে দেখাই যে একদম স্টেবল, মানে আপনার রিমোট ছেড়ে দিলেও ড্রোন এক জায়গায় স্টে করবে। এবং যারা মোটামুটি চাচ্ছে যে বাজেট কম, বিগ সাইজের ড্রোন, তাদের জন্য কিন্তু নিয়ে এলাম আজকে। এটা প্রাইস ছিল আমাদের 8500 টাকায়, আর আজকে এটার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়, 7000 টাকা না সরি, আজকে আরো কমাই দেবো, এটা দিয়ে দেবো মাত্র 6700 টাকায়। জি ভিউয়ার্স, 6700 টাকা হলে কিন্তু বিগ সাইজের চতুর্দিকে sensor, brushless motor, 2x's gimbal, dual battery, dual camera সহ কিন্তু পেয়ে যাচ্ছেন F166 ড্রোনটা। আর অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি নেওয়ার সিস্টেম হলো জাস্ট আপনাকে 500 টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে আমাদের। আর তার আগে আমি এটা ফ্লাই করে দেখাই আপনাদের ব্যালেন্সটা কিরকম, একদম স্টেবল থাকে কিনা, কারণ অনেকে হয়তো অনেক কমেন্ট করে যে ভাই স্টেবল থাকে না এই কম রেঞ্জের ভিতর ড্রোন, তাদের জন্য দেখেন একদম দেখেন এই যে আমি ফ্লাই করলাম, ফ্লাই করে রিমোটটা জাস্ট এই এখানে রেখে দিলাম, এই রিমোটটা এখানে রেখে দিলাম, দেখেন এক জায়গায় স্টেবল। দেখেন আমার কিন্তু রিমোট কিন্তু ধরা লাগতেছে, ড্রোন কিন্তু ওর মতনও একদম ফ্লাই করতেছে একদম স্টেবল। কি পরিমাণ বাতাস দেখেন, নিচের বাতাসটা দেখেন যে সবগুলো মাল কিন্তু এখান থেকে ফেলে দিচ্ছে। প্লাস আমি একটু ডান বাম করবো, দেখেন এখান থেকে কিন্তু ডান বাম এই যে ডানে বামে যেভাবে খুশি কিন্তু এটা মুভিং করতে পারবেন, হাইট উঁচু করতে পারবেন, প্লাস ক্যামেরা রিমোট থেকে কিন্তু রোটেট করবেন। ক্যামেরা চাইলে রিমোট থেকে ফ্লেক্সেস গেম বলে কিন্তু রোটেট করা যাবে। আর অবশ্যই এরকম নতুন নতুন আর অফারে ভিডিও পেতে হলে কিন্তু আমাদের টয় ওয়ার্ল্ড প্লাস ইউটিউব যে চ্যানেলটা আছে প্যারিস কর্নারে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম নতুন নতুন ধামাকা প্রাইজে কিন্তু আপনারা ড্রোনগুলো পারচেস করতে পারবেন। আর এরকম অবশ্যই অফার পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আপনাকে টয় ওয়ার্ল্ড এবং নিউ ইয়াতে ইস্টার্ন প্লাজাতে। আর যারা ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন জাস্ট 500 টাকা বুকিং মানি দিলেই কিন্তু অবশ্যই এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।